Hello friends, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে রান্না করব আমি আমডাল, যেটা গরমের মধ্যে খেয়ে অনেক তৃপ্তি সহকারে, মানে এত ভালো লাগে বলার কথা না। তো আমার তো ভালো লাগে, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগে। এই তো আমার বাজার আনছে, সবগুলা আমি গুছাই রাখবো। আমটাও আনছে, এই আম দিয়ে আমি ডাল রান্না করব। তো আমটা না অনেক মানে কাঁচা, এইরকম কাঁচা আম দিয়ে আসলে ডাল রান্না করলে ভালোই লাগে। তো আমি ডালটা রান্না করে খেয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। এই তো আমি ডাল ধুয়ে নিলাম, এখন আমটা কেটে দিছি, এরকম পিস পিস করে কাটলাম। তারপর আমি আলু টমেটো দিয়ে রান্না করব। মুরগির মাংস এখানে আদা রসুন কেটে রাখছি, মুরগিও ধুয়ে রাখছি। তো আমি ডালও সিদ্ধ বসাই দিলাম। ডালগুলা সিদ্ধ হয়ে আসছে প্রায়, একটু নেড়ে চেড়ে দিচ্ছি ভালো মতো। তো আমি আগে মুরগির মাংসটা একটু রান্না করে নিচ্ছি, সব মশলাপাতি একটু কষাই নিচ্ছি, ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। তো মশলা কষানো ভালো মতো হয়ে গেলে তারপর আমি আলুটা একটু সিদ্ধ করে নেব। এই তো আমি আলু টমেটো দিয়ে দিলাম, এগুলা সিদ্ধ হয়ে গেছে প্রায়। অফ ক্যামেরা দিয়ে সব কিছু সেরে ফেললাম বলতে গেলে, এত কিছু দেখায় নাই। মাংসটা কষা দিয়ে দিলাম। তো আমার মাংস রান্নাও প্রায় শেষ। বললাম তো আমি অফ ক্যামেরা দিয়ে মানে সবগুলা, আসলে মাংসটা আমি রান্নাটা সব সময় দেখাই, এই কারণে আমি মাংস রান্নাটা তেমন একটা শেয়ার করি নাই। শর্টকাটে আমি আপনাদের সাথে শেয়ার করছি মাংস রান্না। তো আরেকদিন আরেকটা চিকেন কারি যেটা করব, ওইটা আপনাদের সাথে ভালো মতো শেয়ার করব। এই তো আমি আম ডাল বসাই দিচ্ছি। এখন ডাল একদম ঘুটে তারপর আমগুলা দিয়ে দিচ্ছি। তো এভাবে ঘন করে যদি ডাল রান্না করা হয়, আম ডাল খেতে অনেক ভালোই লাগে। আর বেশি গরম পড়তেছে, আল্লাহ সবাইকে যেন হেফাজতে রাখে। এই গরমের তাপমাত্রা মানে অতিরিক্ত বলতে গেলে, আর চুলার পাশে তো আসাও যাচ্ছে না, এত গরম লাগতেছে। তো এখানে আমি পাঁচ ফোড়ন দিছি আর রসুন আর পেঁয়াজ দিছি। তো এগুলো আমি একটু বেরেস্তা করে নেব। আর এখানে কাঁচামরিচ আর লবণ দিয়ে আমি একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। আর একটু ধনে পাতাও দিয়ে দিলাম।
তো এদিকে বেরেস্তাটাও হয়ে গেছে। গরমে আসলে কথা বলতে ইচ্ছে করতেছে না, মানে ভয়েস ওভারটা করতেছি অনেক কষ্ট করে, ভালোই লাগতেছে না, এত পরিমাণ গরম পড়তেছে। যাই হোক, আমার আমডাল এখন হয়ে গেছে পরিপূর্ণভাবে। আমি এখন পরিবেশনের জন্য বাটি করে নিয়ে নিচ্ছি। আসলে ছোটো করেই আমি ভিডিওটা করতেছি, তো ভয়েস ওভারটা করতেছি অনেক কষ্ট করে গরমের মধ্যে ফ্যান অফ করে। যাই হোক, আমার রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে আপনারা বাসায় ট্রাই করতে পারেন। তো আর একটু ধনেপাতা আমি দিয়ে দিচ্ছি এখানে। ধনেপাতা দিয়ে আমি পরিবেশন করে নিলাম। এই তো আমার রেসিপিটা হয়ে গেছে। তো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।